নমস্কার, দেখছেন Amar Bardhaman Digital, আর আমার সঙ্গে রয়েছেন আহ, এ বাংলার অত্যন্ত জনপ্রিয় চিকিৎসক বলা যেতেই পারে এবং প্লাস অন্য ক্ষেত্রে তিনি সমাজসেবীও, ডাক্তার শাশ্বত দত্ত। স্বাগত আপনাকে।
নমস্কার, স্বাগত।
হ্যাঁ, তো ডাক্তার শাশ্বত, আপনার সঙ্গে যে আলোচনা নিয়ে আজকে আমরা বসবো বা যেটা নিয়ে আজকে আহ, মূল বিষয়, হাঁটুর ক্ষয় কিভাবে হয়?
হাঁটুর ক্ষয় কিভাবে হয় বলতে গেলে বয়স্ক মানুষদের এটা একটা কমন প্রবলেম। ওই চল্লিশ অর্ধ রুগীদের ক্ষেত্রেই এটা খুব কমনলি দেখতে পাওয়া যায়। তো হাঁটুর হচ্ছে আপনার আস্তে আস্তে হাঁটুর ব্যথা হয় বা অস্বস্তি হয়, বা অনেকে বলে যে আমার হাঁটুটা কচকচ করছে, তো সেটাকে হাঁটু ক্ষয় মোটামুটি বলা হয় আর কি। তো হাঁটু ক্ষয় মোটামুটি তিন রকমের হয়, একটা grade one, grade two, grade three. তো এটা হচ্ছে আমাদের যদি হিসেব করা হয় তাহলে এটা হচ্ছে আমাদের নর্মাল হাঁটু আর কি।
হাঁটুর
নর্মাল হাঁটু সবকিছুই সুন্দর রয়েছে, দেখুন কোনো কিছু কিছু নেই, মেনিসকাস দেখা যাচ্ছে, হ্যাঁ, কন্ড্রাল কোনো ড্যামেজ নেই, এটা হচ্ছে নর্মাল হাঁটু। এরপরে হচ্ছে গ্রেড টু।
দেখেন ক্যামেরা দেখেন,
হুম, তো এটা হচ্ছে আপনার নেক্সট গ্রেডের অস্টিওআর্থারাইটিস আর কি।
জুম করুন, দেখেন
তো এইতে দেখুন অনেকগুলো দাগ রয়েছে, ঠিক আছে। এই দাগগুলো মানে হচ্ছে এগুলো হচ্ছে কন্ড্রাল ড্যামেজ, মানে হাঁটু, এইগুলো এইগুলোই হচ্ছে আমাদের হাঁটুর ব্যথার কারণ।
ক্ষয়, এগুলো কি ক্ষয়?
হ্যাঁ, এগুলোই ক্ষয়, এগুলোই ক্ষয়, এগুলোই ক্ষয়।
আচ্ছা,
এটা যখন এক্সেসিভ হয়ে যায় তখন এইটা হয়, মানে অনেকগুলো জায়গায় হয়, পুরো জায়গাটা জুড়ে। এই যে দেখুন, এইটার সাথে যদি আমরা অরিজিনালটা তুলনা করি, দুটো দেখলে বোঝা যাচ্ছে যে মানে হ্যাঁ কতটা ক্ষয় এটা হয়েছে।
কতটা ক্ষয় হয়েছে।
এটাতে যেমন নীল অংশ মানে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন, মানে হাঁটুর অরিজিনাল এই এইরকম হাঁটুটা এরকমই স্মুথ থাকে, কিন্তু এই জায়গাগুলো দেখুন স্মুথনেস নষ্ট হয়ে গেছে। তো এইরকম ভাবেই হাড় ক্ষয়, এই হাড় ক্ষয়ের এটাই তিনটে স্টেজ আর কি।
আচ্ছা, বিশেষ করে কি এগুলো বয়স্ক লোকেদের হয়?
হ্যাঁ, বয়স্ক মানুষদেরই হাড় ক্ষয় ব্যাপারটা বয়স্ক মানুষদের বেশি হয়, তবে অল্প বয়স্ক অল্প বয়স্ক লোকেদেরও হতে পারে, তবে সেটা রেয়ার।
হুম।
বয়স্ক লোকেদের হাড় ক্ষয়ের সম্ভাবনাটাই বেশি।
আচ্ছা, এই এই ব্যথার চিকিৎসা কি সবসময় প্রতিস্থাপন নাকি সার্জারি?
না না না, হাঁটু বদল সবসময় না। গ্রেড ওয়ান বা গ্রেড টু অস্টিওআর্থারাইটিসে হাঁটু বদল নয়, মোটেই নয়। আমরা সবসময় বলি যে হাঁটু বদল সবার শেষে, নিজের মানে ঈশ্বরের দেওয়া হাঁটু হচ্ছে সবসময় সব থেকে ভালো, সেটা যত বেশি দিন চলে সেটাই ভালো। তো ষাট বছরের আগে তো হাঁটু বদল করা যায় না, মানে করা উচিতই নয়, যদি না কোনো তার রিউমাটয়েড আর্থারাইটিস বা অ্যাঙ্কাইলোসিস স্পন্ডালাইসিস, অ্যাঙ্কাইলোসিস স্পন্ডালাইসিসের পেশেন্টের কুড়ি পঁচিশ বছর বয়সেও হাঁট হাঁটু বদল করতে হতে পারে। হুম, রিসেন্টলি আমি একটা করলামও, তো সেটা খুব রেয়ার ঘটনা। অ্যাঙ্কাইলোসিস স্পন্ডালাইসিস রোগটা তো সবার হয় না, সেক্ষেত্রে হাঁটু বদল শুধু না, হিপ জয়েন্টও বদল করতে হয়। তো যাদের ক্ষেত্রে মানে বয়স্ক পেশেন্ট তাদের ক্ষেত্রেই আমরা এই ধরনের বদলগুলো করি। ষাট থেকে পঁয়ষট্টি মোটামুটি স্ট্যান্ডার্ড টাইম, পঁয়ষট্টি বছরের পরে এখন আপাতত স্বাস্থ্যসাথী কার্ডেও কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে, কিছু কিছু বিশেষ নার্সিংহোমে করা যাচ্ছে। আর তার নিচে হচ্ছে আপনার বিভিন্ন ইন্স্যুরেন্সের মাধ্যমে করা হয়। কিন্তু হাঁটু বদল সবসময় করা নয়। হাঁটুতে মানে প্রথমে আমরা ব্যথা হলে কয়টা স্টেজ আছে। প্রথম আমরা কি করি, প্রথম আমরা হাঁটুর ভেতরে ইঞ্জেকশন দিই। ইঞ্জেকশন দু রকম তিন রকমের হয়, তিন রকমেরই ধরুন।
যেমন
একটা হচ্ছে আপনার প্রথম হাঁটুর ভেতরে আমরা দিতে পারি স্টেরয়েড ইঞ্জেকশন। স্টেরয়েড ইঞ্জেকশনে যেটা হয় সেটা হচ্ছে long acting steroid, short acting, মানে অল্প সময় কাজ করবে, অনেক সময় কাজ করবে, এরকম স্টেরয়েড। এতে কি হবে, হাঁটুর ব্যথাটাকে কমিয়ে দেবে, কিন্তু এই যে কন্ডাল ড্যামেজ, মানে এইটাকে বলা হয় কন্ডাল ড্যামেজ, এই যে ঘাগুলো এগুলো হচ্ছে কন্ডাল ড্যামেজ, এইগুলোকে ভালো করে না, এইগুলোকে এইগুলোকে ভালো করতে পারে না এটা স্টেরয়েড দিলে। স্টেরয়েড দিলে শুধুমাত্র হাঁটুর ব্যথাটা কমে যায়,
দেখতে পাচ্ছেন দর্শক দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন ডাক্তারবাবু যেটা বললেন একেবারে ক্লিয়ার কাট অন ক্যামেরা সেটা আমরা দেখাচ্ছি কিভাবে হাঁটুর ক্ষয় হয় আর কি কি সমস্যা হতে পারে এর ফলে। আরেকটি যেটা দেখালেন, প্রথমটা দেখবো আমরা, হাঁটুটা যেমন রয়েছে, প্রথম যেমন রয়েছে নর্মাল, তেমন আমার আপনার প্রত্যেকে রয়েছেন ঠিক এই ধরনের।
এটা নর্মাল।
তারপরে আস্তে আস্তে ক্ষয় শুরু যখন হয় তখন এটা অতিরিক্ত ক্ষয় হচ্ছে, যার ফলে অত্যন্ত ব্যথা হয় এবং বিশেষ করে বয়স্ক যারা আছেন তাদেরকে দেখতে পাচ্ছেন এই তার হচ্ছে শেষ নমুনা। তারপরে এই কি চিকিৎসা রয়েছে, কি পদ্ধতি রয়েছে, ডাক্তার শাশ্বত দত্তর কাছে জানার চেষ্টা করবো আমি। দেখতে পাবো।
এবার আমরা যদি এই ধরনের হাঁটু হয়, সেই ধরনের হাঁটুর ক্ষেত্রে আমরা ইঞ্জেকশনে যে বললাম একটা স্টেরয়েড ইঞ্জেকশন, যদি দামি ইঞ্জেকশন, হুম
আচ্ছা, প্রথমেই যদি বয়স্ক যদি প্রথমেই বুঝতে পারতো হাঁটুর ক্ষরণ শুরু হয়েছে, এই ধরনের যখন শুরু হলো তখন আপনার কাছে যদি আসে তাহলে কি এই
হ্যাঁ, তো আমরা প্রথমে স্টেরয়েড ইঞ্জেকশন দেবো।
আচ্ছা
আমরা হয় স্টেরয়েড ইঞ্জেকশন দেবো পেশেন্টদের যদি টাকা পয়সার অসুবিধা থাকে, আর যদি টাকা পয়সার অসুবিধা না থাকে, আমি ওটাই বলতে চাইছি বারবার, তিনটে ইঞ্জেকশন হয়। একটা স্টেরয়েড ইঞ্জেকশন যেটা হাঁটুটাকে ভালো করে না, ব্যথাটাকে কমিয়ে দেয়, মানে এই জিনিসটাকে ভালো করবে না কিন্তু ব্যথাটাকে কমিয়ে দেবে।
আচ্ছা
সেকেন্ড ফেজ হচ্ছে আপনার, মানে সেকেন্ড ইঞ্জেকশনটা হচ্ছে আপনার মানে হাইলুরোনিক অ্যাসিড ইঞ্জেকশন অথবা হচ্ছে পিআরপি ইঞ্জেকশন। আমাদের শরীর থেকে রক্ত নিয়ে নেওয়া হয়, সেই রক্তটাকে আমার একটা বিশেষ মেশিন আছে, সেই মেশিনে আমরা প্রসেস করি, প্রসেস করে সেটাকে আবার আমরা মানে সেখান থেকে প্লেটলেট রিচ প্লাজমা বলে, মানে প্লেটলেট বেশি, ঘন প্লেটলেট থাকে যার ভেতরে, আমাদের শরীরে যতটা প্লেটলেট থাকে তার থেকে ওইতে প্রায় টোয়েন্টি কুড়ি গুণ বেশি প্লেটলেট থাকে, সেইটাকে আমরা অ্যান্টিবায়োটিক এবং স্টেরয়েডের সাথে ককটেল করে অথবা শুধু এই বস্তুটাকে আমরা হাঁটুর ভেতরে দেওয়া হয়।
হুম
হাঁটুর ভেতরে দিলে ব্যথাটা কম থাকে।
বলছি
আর যদি হচ্ছে আপনার ওই মানে ওই রেডিমেড যে ওষুধ ইঞ্জেকশনটা হয়, মানে যেটা হাইলুরোনিক অ্যাসিড ইঞ্জেকশন, সেটা দিলে এক্ষেত্রে হাঁটুর এই অবস্থাটা খারাপটা, এই খারাপটা ভালো করে দেওয়া যেতে পারে, এই ইঞ্জেকশনগুলো দিলে ভালো হয়। এছাড়াও হচ্ছে আপনার আমরা করতে পারি পেন ম্যানেজমেন্টের মধ্যে বলতে গেলে ওখানকার যে নার্ভগুলো আছে, হাঁটুর ব্যথা যেগুলোকে করায় সেই নার্ভগুলোকে আমরা ব্লক করে দিতে পারি। সেই নার্ভগুলোকে ব্লক করার জন্য স্টেরয়েড ইঞ্জেকশন দিয়ে সেই নার্ভগুলোকে ব্লক করে দেওয়া পারে। ওজন মানে একটা গ্যাস হয়, সেই গ্যাস দিয়ে নার্ভটাকে ব্লক করা যেতে পারে।
আচ্ছা,
এছাড়াও হচ্ছে আপনার অ্যাবলেশন থেরাপি হয় একটা, ঠিক আছে। অ্যাবলেশন থেরাপি এখন কলকাতাতে এসছে এবং আমরা বর্ধমানে এটা আমি নিয়ে আসছি, এসেওছে আর কি, বর্ধমানে আমি করছি রিসেন্টলি। তো এই অ্যাবলেশন থেরাপি দিয়েও ব্যথাটাকে কমিয়ে দেওয়া যায়, এটা খরচ সাপেক্ষ।
বলছি বলছি ডাক্তার শাশ্বত, আহ, এই হাইকরণ হাড়ের যে ক্ষরণ কি- কিভাবে শুরু হয়?
এটা শুরু হয় লাইফস্টাইলের জন্য, মানে আমাদের এখনকার বিজি ফাস্ট লাইফস্টাইল আমাদের হাড় ক্ষয়ের রোগ কারণ এক নম্বর। দু নম্বর হচ্ছে আপনার হাঁটু মুড়ে বসা, মানে হচ্ছে ক্রস লেগ সিটিং, মানে বাঙালিরা যেরকম ভাবে খেতে বসে মাটিতে আর কি, তো সেটা একটা কারণ। মাটিতে হচ্ছে আপনার হাঁটু মুড়ে নামাজ পড়া, তারপরে হচ্ছে আপনার হাঁটু মুড়ে বসে যারা ওই যারা মেঝের কাজ করে বা এ করে, এই এই এইগুলো হচ্ছে হাঁটু ক্ষয়ের কারণ। আর ইন্ডিয়ান টয়লেট, ইন্ডিয়ান টাইপের টয়লেট ইউজ করা, এগুলোও হাঁটু ক্ষয়ের একটা কারণ। মানে ভারতীয় মানে যে সমস্ত সংস্কার, মানে সংস্কার বা যে ধরনের জিনিসপত্র ভারতীয়রা ব্যবহার করে, তাতে হাঁটু ক্ষয়ের একটা সম্ভাবনা বাড়ায় আর কি। মাটিতে বসলেই হাঁটু ক্ষয় হবে, এটা মানে একটা বয়সের পরে, মানে বা হাঁটু ক্ষয় হলে মাটিতে বসা চলবে না, এই হচ্ছে ব্যাপার।
আপনি
এছাড়াও calcium deficiency, vitamin D three deficiency, rheumatoid arthritis, ankylosing spondylitis, others arthritis causes, হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার যেগুলো হচ্ছে আপনার আদার্স আদার্স যেগুলো হচ্ছে আপনার আর্থোপ্যাথিসগুলো, তাদের কারণে অনেক সময় হাড় ক্ষয় হয়।
আচ্ছা, আপনি আপনি কি কি ধরনের আধুনিক পদ্ধতিতে এই চিকিৎসা করেন?
আমরা স্টেপ বাই স্টেপ করি। হাঁটুর ব্যথা রুগী এলে প্রথম আমরা ওষুধ দিই, ওষুধে যদি তাদের ব্যথা কমে যায় তাহলে ভালো, বেশিরভাগ রুগীরই ওষুধেই ব্যথা কমে যায়। ওষুধ বলতে গেলে একটু ব্যথার ওষুধ দেওয়া হয় যেগুলো কিডনি খারাপ করে না, এই ধরনের ব্যথার ওষুধ। অতিরিক্ত ব্যথার ওষুধ কিডনির বারোটা বাজিয়ে দেয়, তো আমাদেরকে এমন ব্যথার ওষুধ দেখে শুনে দিতে হয় যেটা কিডনিকে খারাপ করে না। দু নম্বর হচ্ছে এক্সারসাইজ, ভালো ব্যায়াম করা, নানা রকমের, আমার ওয়েবসাইটে গেলেই দেখতে পাবেন নানা রকমের ব্যায়ামের ব্যবস্থা আমি করে রেখেছি। সো ফিজিওথেরাপি করা, ব্যায়াম করা, এক্সারসাইজ রেগুলার বেসিসে করা, দিনে কুড়ি মিনিট হাঁটাচলা করা, মাটিতে না বসা, সবসময় চেয়ার টেবিলে বসা, কোমোড ব্যবহার করা, ঠিক আছে, পায়ের নিচে একটা বালিশ দিয়ে বসা, দুটো পায়ের ফাঁকে বালিশ দিয়ে শোয়া, ঠিক আছে, নি ক্যাপ ইউজ করা, হ্যাঁ, কুড়ি মিনিট করে দিনে হাঁটাচলা করা, রোদে একটুক্ষণ ঘরে বেরোনো, vitamin D three, calcium supplementation নেওয়া, এগুলো হচ্ছে প্রথম প্রথমের দিকে চিকিৎসা। যদি এতে ব্যর্থ হই তখন আমরা হাঁটুতে ইঞ্জেকশন দিই, স্টেরয়েড অথবা হচ্ছে আপনার পিআরপি অথবা হচ্ছে আপনার ইঞ্জেকশন, মানে হাইলোনিক অ্যাসিড ইঞ্জেকশন, দামি ইঞ্জেকশনগুলো। এতে যদি কাজ না হয়, পেশেন্ট যদি চায় তখন আমরা হাঁটু বদল করি। এটা হচ্ছে হাঁটু বদল, মানে বদল হয়ে যাওয়া হাঁটু এরকম দেখতে হয় আর কি। হ্যাঁ, তো এই ধরনের দেখতে হয় বদল হয়ে যাওয়া হাঁটু। তো আমরা হাঁটু বদল করতে পারি। এছাড়াও আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যদি যে সমস্ত রুগীরা ফিট নয় বা হাঁটু বদলের পক্ষপাতী নয়, তাদের ক্ষেত্রে আমরা গ্যালভ্যানিক রে দিয়ে মানে বা হচ্ছে আপনার ওই মানে আমরা যে নার্ভগুলো আছে, যে নার্ভগুলো আমাদেরকে সাপ্লাই করে হাঁটুর যে নার্ভ, মানে হাঁটুকে যে শিরাগুলো সাপ্লাই করে, সেই শিরাগুলোকে আমরা পুড়িয়ে দিয়ে অথবা হচ্ছে আপনার বিশেষ মেশিন দিয়ে অ্যাবলেশন থেরাপি করে আমরা এটাকে বন্ধ করে দিই। এতে প্রায় পাঁচ থেকে সাত বছর হাঁটুর ব্যথা কম থাকে।
আচ্ছা, একটা প্রশ্ন রয়েছে, সেটা হচ্ছে আহ, বিভিন্ন হাঁটুতে বাইক নিয়ে অ্যাক্সিডেন্ট হওয়ার পর অনেকে প্লেট বসায়, এতে কি সুবিধা?
ভাঙার উপরে ডিপেন্ড করছে, কোনো রকমের ভাঙাতে প্লেট লাগতে পারে, কোনো ভাঙাতে নেল। প্লেট মানে হচ্ছে আপনার ওই প্লেট তো আপনারা সবাই জানেন, নেল মানে হচ্ছে ভেতরে ভেতরে রড যেটা বলে আর কি, সেটা দেওয়া যেতে পারে। এছাড়াও যদি লিগামেন্ট ছেঁড়া হয় তাহলে সেক্ষেত্রে আমাদের আর্থ্রোস্কোপিক রিপেয়ার তো করা হয়। হুম
এখন অনেকে রয়েছে বাইক দুর্ঘটনা হওয়ার পর হাঁটু ভেঙে গেছে, তারপরে কিন্তু নানান জায়গায় দৌড়েও এখনো তিনি সঠিক চিকিৎসা পেয়ে ওঠেননি, তার কি করণীয়?
করণীয় বলতে গেলে আপনাকে ডাক্তারের উপরেই ভরসা রাখতে হবে। মানে হাঁটুর চিকিৎসা তো মানে ডাক্তারবাবু ছাড়া কোনো উপায় নেই। তো সেক্ষেত্রে আপনাকে নিজেকে ঠান্ডা মাথায় নিজের ডাক্তারকে চুজ করতে হবে, কে কাজ কীরকম জানেন বা আপনার ডাক্তারবাবু আপনাকে কতটা হেল্প করছেন বা আপনি আপনার ডাক্তারবাবুর কাছে কতটা স্যাটিসফাইড, সেই মাত্রা বুঝে আপনাকে আপনার নিজের ডাক্তারবাবু চুজ করতে হবে এবং তার কাছে আপনার ডাক্তারের উপর ভরসা রাখতে হবে। সোজা কথা, যে ডাক্তারবাবুর কাছেই চিকিৎসা, হ্যাঁ, যে যার কাছেই চিকিৎসা করাচ্ছেন না কেন, পাড়ার লোক বা গ্রামের লোক এই বলছে আমার এইটা হচ্ছে অসুবিধা, আপনাকে সরাসরি আপনার ডাক্তারবাবুর সাথেই কথা বলতে হবে।
চিকিৎসার পরামর্শ নিতে হবে। আচ্ছা,
ডাক্তারবাবু যেটা ভালো বুঝবেন সেটাতেই ভরসা করুন, আপনার কোনো ক্ষতি হবে বলে আমার মনে হয় না।
তো আহ, শাশ্বত, অনেকেই আহ, চিকিৎসা নিয়ে একটু চিন্তিত থাকেন। কেমন চিন্তিত? ও খরচ খরচা বা অর্থনৈতিক সমস্যা অনেকের হয়ে থাকে। এক্ষেত্রে আপনি রোগীদেরকে কি পরামর্শ দেবেন বা কিভাবে তার সমাধান?
দেখুন, আমি এটাই বলবো, সমাধান বলতে গেলে দেখুন, হাঁটুর ব্যথার চিকিৎসা একটু খরচ সাপেক্ষ, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। এখনকার দিনে মার্কেটে যে সমস্ত ওষুধ অ্যাভেলেবেল রয়েছে সেগুলোর দাম যথেষ্টই। তো সেক্ষেত্রে আমরা ইঞ্জেকশন নিয়ে একটা বছরখানেকের সমাধানের দিকে যেতে পারি, বছরখানেক ব্যথা কম থাকবে। এছাড়া ওই নার্ভ ব্লকগুলো করেও আমরা কিছুদিন পেন ম্যানেজমেন্ট করে ব্যথা কমিয়ে রাখতে পারি। আলটিমেটলি রিপ্লেসমেন্ট করাটাই আমাদের শেষ ভরসা বা হাঁটু বদলটাই আমাদের শেষ উপায়। তো আমরা চেষ্টা করব শেষ উপায় শেষেই নেওয়া হোক। তো প্রথমে আমরা নানা রকম ব্যবস্থা করি, তাতে যদি কাজ না হয় সেক্ষেত্রে আমরা হাঁটু বদলের দিকে যেতে পারি।
একদম একদম। আমরা
এবার হাঁটু বদলও আমরা দুভাবে করতে পারি, একটা রোবোটিক একটা নন রোবোটিক। আপনি তো জানেন, আমি এর আগেও বহুবার বলেছি।
আচ্ছা, এই হাঁটু বদলটা কি টাইপের করা আছে?
হ্যাঁ, এটা এটা না না এটা এটা হাঁটুর বদল, এটা ইমপ্ল্যান্ট, This is implant, মানে এই এই বস্তুটা ইমপ্ল্যান্ট, এটা হাঁটুর হাঁটুর ইমপ্ল্যান্ট। এই এই জিনিসের কোনো পরিবর্তন নেই। আপনি রোবট দিয়ে করান আর রোবট ছাড়া করান, ডাক্তারবাবু নিজে।
হাঁটু বদল করলে কি আহ, আরো ব্যথা, আহ, আগে যে যন্ত্রণায় ভুগতো তার থেকে কিছুটা স্বাভাবিক হবে?
আচ্ছা, খুব ভালো করে বোঝাই ব্যাপারটা। এটা হচ্ছে আপনার নষ্ট হয়ে যাওয়া হাঁটু,
হুম
এইটা একটা অংশ একটা অংশের সাথে ঘষা খাচ্ছে, আপনার ব্যথা হচ্ছে।
হুম হুম হুম
এবার এই জিনিসটাকে যদি আমি বদলে দিই, বদলে দিয়ে এই বস্তুটা করে দেওয়া হয়, যেখানে আপনার এই এইটা নেই, আপনার হাড়ে হাড়ে ঘষা লাগলে তখনই তো ব্যথা হয়। আমি এটা ভালো করে বুঝতে হবে, দরজায় ক্যাচ ক্যাচ শব্দ কখন হয়?
হুম
যখন তেল দেওয়া থাকে না, তাই তো? তো যদি আমরা দরজার কবজাটাকেই বদলে দিই, দিয়ে কবজাটাকে এমন করে দিই যে যেটা পরস্পর পরস্পরে ঘষা লাগবে, লাগলেও সেটা শরীরের কোনো হাড়ের সাথে ঘষা লাগছে না, তাহলে ব্যথাটা হবে কোথা থেকে? তাই বদল হয়ে যাওয়া হাঁটুর ব্যথা হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে, এটা সম্ভবই নয়।
একদম একদম। আমরা আবারও যাব, আবারও বহুদিন রয়েছে, আমরা অনেক বিষয় নিয়ে আলোচনা করব। যদিও তিনি অত্যন্ত ব্যস্ত মানুষ, আজ আমাদেরকে সময় দিয়েছেন, এটা আমাদের কাছেও অত্যন্ত মানে হ্যাঁ, আপনাকে পাওয়াটাই আহ, মানে কি বলবো, মানুষ আমরা তো এত ব্যস্ত থাকেন পাই না। তো যাই হোক, আহ, আপনাকে পেতে গেলে মানুষ কোথায় যাবে? শুধু বর্ধমানের মধ্যে নাকি বর্ধমানের মধ্যে?
আমার বর্ধমানের মধ্যে বর্ধমানের মধ্যে বলতে গেলে আপনার মেইন চেম্বার হচ্ছে আপনার আরোগ্য, বর্ধমান নার্সিংহোমের উল্টো দিকে, রসিকপুর মোড়, সিটি রেস্টুরেন্টের পাশে, এটা হচ্ছে আমার মেইন চেম্বার।
হুম হুম
এছাড়াও হচ্ছে আপনার লাইফ গার্ড হসপিটাল, এখানেও আসে এসে দেখাতে পারেন। সকালবেলা দশটা থেকে লাইফ গার্ডে আমি থাকি। আরোগ্যতে সাড়ে এগারোটা থেকে পাওয়া যায়। এছাড়া ইভিনিং চেম্বার আমার সোমবার খোলা থাকে, মঙ্গলবার খোলা থাকে, আর হচ্ছে আপনার বৃহস্পতিবার শুক্রবার খোলা থাকে ইভিনিং চেম্বার।
দুর্গাপুরে নাকি পাওয়া যায় আপনাকে? দুর্গাপুর,
হ্যাঁ হ্যাঁ, দুর্গাপুরে আমাকে বিবেকানন্দ হসপিটালে পাবেন, সোমবার দিনকে পাবেন, মঙ্গলবার পাবেন, আর বৃহস্পতিবার পাবেন।
কলকাতায় পাওয়া যায় নাকি?
কলকাতায় রবিবার দিনকে দুপুর দুপুর এগারোটা থেকে চেম্বার থাকে।
কোথায়?
এটা হচ্ছে আরবি ডায়াগনস্টিক, লেক টাউন।
একদম। চলুন, আমরা কথা বললাম, আবার অনেক আলোচনায় থাকবো, আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। আপাতত সাক্ষাৎকার আমরা এখানে শেষ করলাম। ভালো থাকবেন, ডাক্তার শাশ্বত দত্তর সঙ্গে। নমস্কার।